নমস্কার, আপনাদের সময় 365-র সঙ্গে আছে আমি মঞ্জিমা। ইতিমধ্যেই রাজ্য জুড়ে নেমেছে শোকের ছায়া, কারণ আমরা সকলেই জানি গতকাল প্রয়াত হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। তার জন্য ইতিমধ্যেই কাজে গোটা রাজ্য। সকাল থেকেই তাকে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য প্রথমে ভিড় জমিয়েছিল বিধানসভা ভবনে। সেখানেই শাসক থেকে বিরোধী সকলেই তাকে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। সেই শেষ শোভাযাত্রায় তার সঙ্গে রয়েছেন তার স্ত্রী ও তার সন্তান। এছাড়াও রয়েছে বিভিন্ন সিপিআইএম এর উচ্চপদস্থ নেতৃত্বরা। কিছুক্ষণের মধ্যেই সময়সূচি অনুসারে বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে আসা হবে দীনেশ ভবনে। সেই ছবি আপনাদেরকে তুলে ধরতে অনুরোধ করবো আমার ক্যামেরা পার্সনকে। আপনি কোথা থেকে এসেছেন?
আমি শ্যামবাজার থেকে আসছি। আর সবচেয়ে বড় কথা বলতে গেলে শৈলেন্দ্র সরকার বিদ্যালয় থেকে আসছি।
আচ্ছা, আজকের দিনেই প্রাক্তন মুখ্যমন্ত্রী চলে যাওয়াটা কতটা রাজনৈতিক
দেখুন, রাজনৈতিক জগতের অপূরণীয় ক্ষতি সেটা তো পরের কথা, আর বিশেষ করে বলতে গেলে যে আবেগটা সবচেয়ে বেশি কাজ করে ছোটবেলা ছোটবেলা থেকে যেখানে বড় হওয়া, স্কুল জীবন, সেখানে তো ভিত তৈরি হয়। সবচেয়ে বড় কথা, শৈলেন্দ্র সরকার বিদ্যালয়ের ছাত্র এবং শিক্ষক, বারবার যে কথা বলছি, তারা কোনোদিন পুরনো হয় না, মানে প্রাক্তন হয় না, তারা পুরনো হয়। এবং সুতরাং আমাদের কাছে প্রাক্তনের কোনো গল্পই নেই। এখনো উনি যদি যে সময় শেষ স্কুলে গিয়েছিলেন, সেখানেও তিনি কিন্তু ওই স্কুলের ছাত্রর মতোই যেভাবে তিনি আদর যত্ন পেতেন, আজও কিন্তু সেভাবেই আদর যত্ন পেয়েছেন। আজ উনি নশ্বর দেহে নেই, ওনারই লেখা তুলে বলা যায় পুড়ে যায় জীবন নশ্বর, কিন্তু উনি সেই ছাত্র, সেই ছাত্রের মতোই থাকবেন, উনি পাড়ার বাচ্চুই থাকবেন। এবং কোথাও গিয়ে ওই 11 ডি রামধন মিত্র লেন, সেখানে বেড়ে ওঠা এবং স্কুলে লাহা কলোনির মাঠে খেলতে যাওয়া, লাস্ট যে স্মৃতি মনে পড়ে 2006 সালে লাহা কলোনির মাঠে তিনি এসেছিলেন এবং সেখানে তিনি একটা বিরাট যে স্মৃতি মেদুরতা, সেখানে তিনি স্মৃতি রোমন্থন করেছিলেন। সেই সময়টাও কিন্তু তার কাছে নস্টালজিয়া, যে উনি বলতেন যে দেখুন এখান দিয়ে 11 ডি রামধন মিত্র লেনে উনি থাকার কথা, ওই লাহা কলোনির মাঠে খেলার কথা, এই সমস্ত বিষয়গুলো উনি বলেছিলেন, তুলে ধরেছিলেন। তো এটা একটা বিরাট আবেগের জায়গা আমাদের সকলের কাছে, অন্তত স্কুলের ছাত্র হিসেবে।
আমাদের রাজনৈতিক জগতের ক্ষেত্রে এটা একটা অপূরণীয় ক্ষতি। উনি একজন কমরেড, কি বলবেন?
আমাদের জন্য আজকে দুঃখের দিন, যন্ত্রণার দিন। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের অনেকের কাছে আলোকবর্তিকার মতো, ধ্রুবতারার মতো। আমরা যেন তার জীবন থেকে, তার কাছ থেকে শিখতে পারি এবং যে আদর্শ উনি শিখিয়ে গেছেন তাতে ব্রতী থাকতে পারি।
যুব নেতৃত্বদের কি বলতে চান?
না, কাউকে আলাদা করে কিচ্ছু বলার নেই। এই দেশের মানুষজন, পশ্চিমবঙ্গের আমার প্রজন্মের ছেলেমেয়ে, তাদেরকে মনে করানো কি ভবিষ্যৎ পশ্চিমবঙ্গের মানুষের জন্য বুদ্ধ ভট্টাচার্য চেয়েছিলেন আর আজকে আমাদের সামনের ভবিষ্যৎটা কি।
আজকের এখানের ভিড়টা দেখে কি মনে হচ্ছে বাংলা ইতিহাস ভোলেনি?
বুদ্ধদেব ভট্টাচার্য মানুষের নেতা ছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্য মানুষের মুখ্যমন্ত্রী ছিলেন। মানুষের মুখ্যমন্ত্রীকে শেষ দেখতে সাধারণ মানুষ পথে নেমেছে।